দাদা, প্রথমেই আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা জিজ্ঞেস করি সেটা হচ্ছে যে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছে আরজিকর কাণ্ড, এখানে এক নাটকীয় ঘটনা। আপনার দলনেত্রী এবং আপনার দলীয় দলগতভাবে একাধিক কর্মকাণ্ডের মাধ্যমে আপনারা এর বিরোধিতা করছেন এবং তার শাস্তির দৃষ্টান্তমূলক শাস্তির জন্য দাবি করছেন এবং সিবিআই যাতে দ্রুত কাজ করে তার জন্য আপনাদের লড়াই চলছে। এই বিষয়ে নিয়ে আপনি কি বলবেন?
শুনুন, আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে খুব ঘৃণিত এবং খুব লজ্জাজনক ব্যাপার। এর জন্য আমরা ব্লকে মৌন মিছিল দিয়েছি, গ্রামে গঞ্জে সব জায়গায় আমাদের মৌন মিছিল চলছে। এটা খুব জঘন্য জিনিস এবং যাদের যারা এই কর্ম করেছে ওদের জন্য ফাঁসি হয়, শাস্তি হয়, তার জন্য আমাদের দাবি এটা।
একুশে জুলাই মঞ্চ থেকে আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বার্তা দিলেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিরিখে প্রত্যেকটা ব্লক ভিত্তিকভাবে, অঞ্চল ভিত্তিক এবং বুথ স্তর সাধারণ মানুষের সঙ্গে আরো বেশি আপনাদের জনসংযোগ বাড়াতে হবে। উন্নয়নের যে কর্মকাণ্ড আপনারা এত বছর ধরে করছেন সেই প্রচারটা মানুষের কাছে আরো বেশি তুলে ধরতে হবে। সেক্ষেত্রে দলগতভাবে আপনারা কি কি চিন্তা করছেন?
আমরা দলগতভাবে চিন্তা করছি, আমরা যা করে যাচ্ছি মানুষের পরিষেবা প্রচুর পরিমাণে দিচ্ছি। আগামী দিনে আমরা আশা রাখি যে আরও যেন জনসাধারণের জনসভা আমরা পরিষেবা ভালো দিতে পারি এবং যারা আসবে আমাদের কাছে পরিষেবা নেওয়ার জন্য আমরা কাদের নিরাশ করব না, যথাসম্ভব আমরা চেষ্টা করে ওদের পিছনে আমরা পরিষেবা দেব।
রাজ্যের একাধিক জেলায় দেখা যাচ্ছে যে মাদারের সঙ্গে শাখা সংগঠনের একটা গন্ডগোল, একটা সমস্যা চলছে। আপনার এলাকায় কি এরকম কোনো বিষয় আছে নাকি একসঙ্গে সবাই ছাত্র ছাত্র যুব মহিলাদের নিয়ে একসঙ্গে বসে?
না, আমাদের সেরকম কোনো কিছু নেই, আমাদের কোনো অসুবিধা কিছু নেই, ঠিকই আছে, একসঙ্গে বসে আমরা।
রাজ্যের সর্বত্র আপনার নেত্রী মহিলা মুখ্যমন্ত্রী, মেয়েরা বর্তমানে আপনি ধরুন পঞ্চায়েত লেভেল রিজার্ভেশন থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে মেয়েদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী এখন যা উদ্যোগ নিয়েছেন কালোজয়ী, গত একশো বছরও বিগত দিনেও করেন, আগামী দিনেও এটা কেউ করতে পারবে। এক্ষেত্রে মেয়েরা আরো বেশি পথে নেমেছে আগের থেকে রাজনীতির ময়দানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনার এলাকায় মহিলা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভিটি এবং তাদের
মহিলা মহিলাদের একটা প্রভাব বেশি পড়েছে এই যে লক্ষ্মী ভাণ্ডার, তারপরে আপনার এই যে ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, বিভিন্ন পরিকল্পনা যে বাহাত্তর পরিকল্পনা উনি দিয়েছেন দিদি, ওর জন্য মহিলা সবসময় অগ্রে, মানে আগে বেরিয়ে চলছে। মহিলা একচেটিয়া একদম, এখানে কোনো অসুবিধা নেই, মহিলাদের উৎসাহ প্রচুর, ওদের উদ্দীপনা প্রচুর।
আচ্ছা, আপনার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে গত লোকসভা নির্বাচন, তার আগে পঞ্চায়েত নির্বাচন, তার আগে বিধানসভা নির্বাচন, তার যে রাজনৈতিক স্ট্র্যাটেজি তার উপর নির্ভর করে আপনাদের সফলতা চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই স্ট্র্যাটেজির উপর কোনো ভরসা রাখছেন?
নিশ্চয়ই ভরসা রাখি এবং আরোই ভালো উনি ফল পাবেন আমাদের অঞ্চল থেকে, নিঃসন্দেহ ব্যাপার। কারণ আমরা বহুদিন থেকে লড়ে এই পঞ্চায়েতকে আমরা চুয়াল্লিশ বছর পরে বামফ্রন্টের ছিল, এই গত পঞ্চায়েতে আমরা নিয়ে নিয়েছি। লোকসভাতেও আমাদের অঞ্চল থেকে ভালো লিড দিয়েছি, আগামী এমএলএ বিধানসভাতেও আমরা ভালো লিড দিব, এটা আশা রাখি।
রাজনৈতিকভাবে বিরোধীরা এই যে ধরুন আরজিকর ইস্যু নিয়ে যেভাবে এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে বিরোধীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
শুনুন, আমাদের অঞ্চলের পরিস্থিতি বিরোধীর সেরকম নেই, কাঠামো ওদের নেই, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। সিপিএমও গেছে, বিজেপিও গেছে, এই দুটো পার্টি তো। এখানে আমাদের একচেটিয়া বেশিরভাগ প্রভাব আছে আমাদের দিদি টিএমসি। সুতরাং এখানে আমাদের কোনো জোর ঝামেলা কিংবা কোনো কিছু নেই এবং ওদের মিছিল টিছিলও কিছু নেই।
রাজনৈতিক কর্মকাণ্ডে আপনার উচ্চ নেতৃত্ব দলীয় পক্ষে কাদের কার বা কাদের সহযোগিতা সবসময় আপনার করে থাকেন?
সম্পূর্ণ সহায়তা আমরা পাই, যখন চাই তখন পাই।
আপনার ব্লক সভাপতির অ্যাক্টিভিটিস আপনাদের অঞ্চলের ক্ষেত্রে কি আছে?
আমার
অঞ্চলের ক্ষেত্রে আপনার ব্লক সভাপতির প্রভাব বা আপনাদের সহযোগিতা কতটা?
আমাদের সহযোগিতা সবই সময় আছে। আমরা যদি রাত্রি বারোটার মধ্যে ফোন করি ব্লক প্রেসিডেন্টকে, আমাদের কথা উনি শুনেন এবং উনিও পরিষেবা দেন, নিঃসন্দেহ।
আগামী বিধানসভার নিরিখে, গত লোকসভাকে মাথায় রেখে আগামী বিধানসভার নিরিখে সাধারণ দলীয় কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ ভোটার, তাদের ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং ছাব্বিশের জন্য কি আহ্বান জানাবেন?
ছাব্বিশে যেন আমরা এর থেকে ভালো ফল দেখাতে পারি সেটি দেখাবো।
আর আর লোকসভা নির্বাচনে মানুষ যে আপনাদের সমর্থন করেন তাদের ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ জানাবো তাদের, ধন্যবাদ তো জানিয়েছি, আর জানাবো।
আপনার দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একসাথে চলবার জন্য আপনার বার্তা, শেষ প্রশ্ন,
আমার দলীয় কর্মী
বার্তা কি বলতে চান? দলীয় কর্মী সমর্থকদের যাতে একজোট তারা চলে, কি বলতে চান?
না, আমাদের অঞ্চলে যে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত মেম্বার, অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, উপপ্রধান, আমরা যাবতীয় যতগুলো আছি এই পক্ষে আমরা সব একজোট আছি। আমাদের নিজের মধ্যে কোনো দ্বন্দ্ব, কলহ এবং নেই, কোনো অসুবিধা নেই আমাদের। আমাদের একমত আছে, যেটা আমরা করি এক বসে করি।